মা, যখন তুমি সুস্থ হবে, তুমি আজকে সুস্থ হওয়ার পর কবর জিয়ারত করব। কিন্তু মা আমিনা তিনি বুঝে গেছেন আমার সময় নাই, সময় নাই, আল্লাহ আল্লাহ, আমাকে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের স্বাদ চেখে যেতে হবে। এই জন্য বলছে, বাবা মুহাম্মদ, না না বাবা, আমি তোমার মা, বারবার তোমাকে অনুমতি দিচ্ছি, যাও, যাওয়ার জন্য বলছে, যাও রে বাবা, যাও যাও, তোমার আব্বার কবরটা জিয়ারত করে এসো। আল্লাহর নবী হাবিবুল্লাহ মায়ের মুখে মুখে তাকিয়ে দেখেন, মা যাব। বলে হ্যাঁ বাবা, যাও রে, যাও যাও যাও। ওই দেখো আমি তোমার মা, তোমার আব্বার কবরটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে, যাও যাও বাবা, যাও যাও যাও, তুমি আব্বার কবরটা জিয়ারত করে এসো। আমার বাবা জীবন ভাইয়ের, আমার মা বোনের আগো, যখন বারবার মা জননী বললেন, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাইয়ের কাছ থেকে উঠে এক কদম দুই কদম করে কবর দিয়ে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, চলতে আরম্ভ করেছেন। এক কদম দুই কদম করে যান, আব্বার কবর জিয়ারত করব, বাপের কবরটা জিয়ারত করব। আল্লাহ আল্লাহ। আর মায়ের দিকে ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখো, বারবার তাকিয়ে দেখো, মা আমিনাও যেন ছেলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। এই দেখেন বাপজির, আমার ভাইয়ের, আমার মা বোনের আগো, এইভাবে এক কদম দুই কদম করে আমার নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বার কবরের পাশে গেলেন, কবর জিয়ারত করতে আরম্ভ করলেন। কবর জিয়ারত করতেছেন, কবর জিয়ারত করা শেষ করলেন, দোয়া করলেন, কেঁদে কেঁদে দোয়া সমাপ্ত করলেন। দোয়া সমাপ্ত করার পর মায়ের কাছে যাবেন, যেন সে সময় বলছেন, আব্বা জান, মক্কার জমিনে কত বাপকে দেখলাম, পিতাকে দেখলাম, ছেলেকে নিয়ে আদর করেছে গো আব্বা, ও গো আব্বা জান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আজকে আব্বার কোলে উঠতে পারলাম না। আব্বা গো, তুমি সোয়া করলে না, আদর করলে না। নবীর চোখ দিয়ে পানি ঝরতেছে, হুর গেলমান মালায়েকা ফেরেশতা সবাই কাঁদে। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি দেখে, কান্দা দেখে সবাই কান্না করেন। আমার রব বলছেন, জিবরিল, আজকে ইসরাইল ফেরেশতা মালিকুল মউতকে ডাকো, ডাকা হলো। আল্লাহ গো কি খবর আছে বলুন। বলছে যাও যাও, ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বার কবরের পাশে রয়েছেন, জিয়ারত হয়েছে, আজকে যাও রে যাও, আমার বান্দি আমিনা বাবলা গাছের ছায়ায় আরাম করতেছে, যাও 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 মালিকুল মউত যাও। নবী মুস্তাফার জননী মার আজকে রূহ কবজ করে নাও, আত্মা কবজ করে নাও। ফেরেশতারা বলছেন পরওয়ারদিগার আলম, নবী তো আব্বার কবরের পাশে কান্না করতেছেন, আব্বা আব্বা করে কান্না করতেছেন। নবীর আপন বলতে কেউ নাই, বর্তমান জননী মা রয়েছে আর কেউ নাই। নবী মুস্তাফা মা হারা হয়ে গেলে কেমনে থাকবে, কাকে নিয়ে থাকবে? আমার রব আল্লাহ যেন বলছেন যাও যাও মালিকুল মউত যাও, তোমার কাজ হচ্ছে জান কবজ করা, যাও। আল্লাহর আদেশ নিয়ে হুকুম নিয়ে মালিকুল মউত ইসরাইল আসলেন, মা আমিনার জান কবজ করলেন। এ বাপজিরা আমার ভাইয়ের আমার মা বোনেরা গো, আমার রাসূলুল্লাহ কবর থেকে এবার চলতে আরম্ভ করেছেন। এক কদম দুই কদম করে মা জননীর কাছে গেলেন, মাকে কথাগুলো সব বলবো। 6 বছরের নবী আমার গেলেন, মা জননীকে মা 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 করে ডাক দিতেছেন, মা যেন সাড়া দেয় না, মা যেন কথা বলে না। বলছেন মা, যখন থেকে মক্কার জমিনে এসেছিলে মা, একবার ডাক দিলে তুমি বারবার সাড়া দাও, কিন্তু মা আজ কেন কথা বলো না, কথা বলো না। পাশে বসে গেলেন, বসে যাওয়ার পর নাকে মুখে হাত দিলেন, নিঃশ্বাস যে চলে না, শ্বাস প্রশ্বাস চলে না, চিৎকার করে কেঁদে বলছে মা, কথা কি তুমি বলবে না? উম্মে আয়মানকে ডাক দিলেন, ওগো উম্মে আয়মান এসো এসো, আমার উটটাকে বেঁধে দাও এসো। আসার পর দেখো আমার মা কেন কথা বলে না, শ্বাস প্রশ্বাস যেন চলছে না। আল্লাহ আল্লাহ, উম্মে আয়মান ছুটে আসলেন, আসার পর দেখছেন নাকে মতো হাত দিয়ে আমার 6 বছরের নবীকে বুকে ধরার পর বলছেন ওগো মুহাম্মদ, মা যে কথা বলবে না। ইস, কথা বলবে না, বলে না, মা কেন কথা বলবে না? বলে তোমার মা আর বেঁচে না, ইন্তিকাল করে গেছেন।
তোমার আব্বার কবর জিয়ারতে আসলে আজকে সেই জায়গাতে তোমার মা জননী ইন্তেকাল করলেন। বাবা কাঁদলে আর হবে না, এই মায়ের দাফন কাফন করতে হবে। আমার বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে বেরাদার, আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে কান্না করতেছেন, আল্লাহ আমি তো এতদিন আব্বা হারা ছিলাম, বাপ হারা ছিলাম, মা হারিয়ে দিলাম, আমি কার কাছে থাকবো, কার কাছে সোহাগ পাবো, কার কাছে আমি শিক্ষা নেব? আল্লাহু আকবার কাবীরা। বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে মা জননীর কাছে কান্না করতেছেন। আল্লাহু আকবার কাবীরা। কিন্তু কিছুই করার নাই, যখন যেতেই হবে, চলে যেতেই হবে, যার যখন ডাক আসবে ইহজগৎ ত্যাগ করতে হবে। আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের কাছে আসবে, যদিও তোমরা বন্ধ ঘরের মধ্যে বসবাস করো। কি করতে হবে? এবার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এ বাপ, এ ভাই, এ মা বোন, আজকে মা আমিনা যখন মক্কার জমিনে ছিলেন আর মুলকে শাম থেকে যখন আব্দুল্লাহ ব্যবসা করে ফিরে আসার সময় মাকামে আবওয়ায় ইন্তিকাল করছেন, তো রবকে বলেছিলেন, আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি যেদিন বাড়ি থেকে বের হয়েছিলাম আমার বিবি সাহেবার সঙ্গে কথা বলেছিলাম, তার মনের কথা আমাকে খুলে বলছিল আর আমার মনের কথাগুলো খুলে আমি বলছিলাম। আল্লাহ শেষ হয় নাই, চলে আসতে হয়েছিল। আল্লাহ গো, তোমার কাছে শেষ আবদার যে আমার কবরের পাশে যেন আমিনার কবর হয়, কিয়ামতের দিন যেন একই সঙ্গে কবর থেকে উঠতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মঞ্জুর করেছিলেন, দোয়া কবুল করেছিলেন। আজকে এই জন্যই আব্দুল্লাহর কবরের পাশে জিয়ারত করতে গেলেন, আর জিয়ারত করতে গিয়ে আল্লাহু আকবার কাবীরা মা আমিনার ইন্তেকাল হলো, আর ওই কবরের পাশেই কবর দেওয়া হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মায়ের কবর শেষ করে আজকে দোয়া করবেন। ওই দোয়াতে শামিল হওয়ার জন্য আমি 10 জন মানুষকে বলবো, ভাই 500 টাকা করে এই গোরস্থানের জন্য আজকে দেবেন। আজকে সুবহানাল্লাহ, দাদা দাদি, নানা নানি, মা বাবা, আত্মীয় স্বজনের জন্য আমি 10 জন ভাইকে চাইবো 500 টাকা করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন বালা মুসিবত বিপদ দূরীভূত করে, আসমানি নিঘাবানি আপনার থেকে হেফাজতে থাকে, এর জন্য আপনাদেরকে দোয়া করে দেব ইনশাআল্লাহ রহমান। আমি 10টা ভাইকে মাত্র 500 টাকা করে চাইছি। আজকে জীবনী শোনাবো, শেষ জীবনী আজকে সুবহানাল্লাহ। এ দেখেন ভাইজান 600 টাকা দিয়েছেন, একটা 100 বেশি দিয়েছেন। এ দেখেন একজন মা বলছে আমাদের কাছে চান নেই 500 টাকা করে, ভাইদের কাছে চেয়েছেন, আমি 1000 টাকা দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করুন, হলো 2। আরেকজন দিয়েছে 500 দে 3। সুবহানাল্লাহ। এটা আসুন দেন, আমাকে দেন, আপনি এখন ধরেন না, ব্যাগ আপনি ধরেন না। আরেকজন দিয়েছেন 4। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেন আরেকজন ভাই 5।
মা বাপের জন্য আপনি একটু থামেন। সুবহানাল্লাহ, দেন 6, দোয়া করুন। এই দেখেন 7, ভাইদের 7। এদেন আমার মা দিয়েছে 200, আল্লাহ কবুল করুন। একজন দিয়েছে 1000 মায়েরা, আরেকজন দিয়েছে 200। এই মা বোনেরা, আপনাদের কাছে চাইছি, যেমন পারবেন আপনারা দেন, 500, 100, 200 একটু দেন। সুবহানাল্লাহ। এ দেখেন সুবহানাল্লাহ, একটু পরে সুবহানাল্লাহ। দেন আরেকজন ভাই 8, আরেকজন ভাই দেন 9। সুবহানাল্লাহ। এ দেখেন মা দিয়েছেন 200, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই সুবহানাল্লাহ 10, সুবহানাল্লাহ। আরেকজন 200, 5 বছর থেকে গোছিয়ে রেখেছিলে। সুবহানাল্লাহ। দেন পুরনো টাকা গোচ্ছে গোচ্ছে 10 টাকার লোট বহু পুরাতন। হ্যাঁ আরে বাবারে, তাও কি মহব্বত দেখেন, তাহলে 20 টাকার লোটটাও পুরাতন তো দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করুন। 11, সুবহানাল্লাহ। মায়েদের গুলো গুনছি না। এদেন 12, এদেন আরো জনা দিয়েছে কত গো, 1600 টাকা না 2100 টাকা মায়েদের। সুবহানাল্লাহ, না রে তাকবীর, সুবহানাল্লাহ। চাইছি না তাও দেখেন 2100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। এদেন আরেকজন 600 টাকা, আর একজন দাদি দিয়েছে সুবহানাল্লাহ 500। এ দেখেন আরেকজন বোন দিয়েছে 200, আরেকজন দিয়েছে 200। তুমি দিলে এটা, সুবহানাল্লাহ। দেন 500, সুবহানাল্লাহ। দেন আবার 550 টাকা, আল্লাহ কবুল করুন। এই দেখেন 150 টাকা, এই দেখেন 100 টাকা, আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ 100 দেন, খুব তাড়াতাড়ি, খুব ভালো গো। কালকেও চাইনি, এমনি এমনি দিয়েছে। আরেকজন 500 দিয়েছে মা, আরেকজন 100, আল্লাহ কবুল করুন। হ্যাঁ তো হবে, সুবহানাল্লাহ। হ্যাঁ যার যার নামে দিয়েছেন মায়েদের 500, আরেকজন 500 দিদি দিয়েছে, সুবহানাল্লাহ। যাও আবার এসো। আরেকজন 100, মা বোনেরা সুবহানাল্লাহ। বাবা জীবন ভাই, আপনাদের 12টা হয়েছে, আর কেউ আছেন? 10টা চেয়েছিলাম, 12 হয়েছে, 13 14 কেউ হয়েছে দেখি। এদের 100, আল্লাহ কবুল করুন। আর আছেন কেউ? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে 100। এ দেখেন ছেলেরা 100, আর একজন 100, সুবহানাল্লাহ 100। এ দেখেন 250, আর একজন 100। আর একজন মায়েদের পক্ষ থেকে দিয়েছে কত, এটা খুলে দেখি। সুবহানাল্লাহ, এদের 900 টাকা দিয়েছে মায়েরা, কবুল করুন আল্লাহ। এদেন 200, 100, সুবহানাল্লাহ। এদেন 500 টাকা। এদেন একজন মা দিয়েছে 500। এদেন মায়েদের দান আসতে আরম্ভ হয়েছে, এদেন 505 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। এদেন ফের মায়েদের পক্ষ থেকে 500, আল্লাহ কবুল করুন। এ দেখেন 200, মা বাবার জন্য দোয়া, সুবহানাল্লাহ। এদেন 200 টাকা বাচ্চা ছেলে। কত আছে? এ দেখেন মা বলছে 500, সুবহানাল্লাহ। কত আছে? এদেন 1500, 1500 টাকা। মায়েদেরকে পারবেন না গো আপনারা, বুঝতে পারছেন না, গুনে ভুলই হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন এদিকে আছে 500 টাকা পার মা। এ দেখেন একজন দাদি বুড়িমা, সুবহানাল্লাহ, এদেন দিয়েছে 500 টাকা।
700 টাকা। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন। 10,500 কুল। সুবহানাল্লাহ, 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। এখানে 100 টাকা আবার দিয়েছে, এখানে 150 টাকা। কি নাম রে বাবু? নূর মোহাম্মদ। সুবহানাল্লাহ, 500 টাকা এখানে আবার দিয়েছে। সুবহানাল্লাহ, দেন 200। হ্যাঁ ঠিক আছে, 5 পারা। এই দেখেন আরো জন 250 টাকা, 50 টাকা, আল্লাহ কবুল করুন। কত আছে? 700 টাকা মায়া দিয়েছেন। এদের আরেকজন 500। কি নাম? ইসরাইল 500। সুবহানাল্লাহ, 500, 200, 100, আল্লাহ কবুল করুন। পিছনের গেল আন্ধারে বসে থেকে গেল নাকি গো? হ্যাঁ মা খালারা, আরে লিখি গো, তোকে হাতে পাইলে তো। সুবহানাল্লাহ, 30 টাকা যা, আল্লাহ কবুল করুন। এ দেখেন 100 টাকা।
মাশাআল্লাহ।
আবিউল ইসলাম আবু মাস্টার 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আবু মাস্টার 5000 টাকা। আচ্ছা আমি বেশি চাইছি না, একটা 5000 একটা জোড়া হলে একটু ভালো হতো নাকি গো? সব জিনিসের জোড়া আছে, তো একটা জোড়া হয়ে যাক, ঠিক কি না? হ্যাঁ বাবা যেমন ভাই কেউ আছে দেখি 5000 টাকা। আমি তো ভয় করছিলাম, কিন্তু এতগুলো টাকা আপনার, সুবহানাল্লাহ, 500 500 আপনার তুফান চলছিল এতক্ষণ। আমার মা বোনেরা 2000, 2100 টাকা, 1500 টাকা, 1600 টাকা একই সঙ্গে দিয়েছে। সুবহানাল্লাহ। এই দেখেন মান্নান ভাই না মাইনুল ভাই, সুবহানাল্লাহ, ওনার ঘরে আজকে জায়গা পেয়েছিলেন। আর কি ঘর করে দিয়েছে গো, আসতে মন যাইছিল। হ্যাঁ মা বাবার জন্য তো সুবহানাল্লাহ, এত সুন্দর ঘর। আমাদের বাসির ভাই, আব্দুল বাসির ভাই মুফতি সাহেবও ছিল। আরে মামু তো উঠতেই চাইছিল না, আমি বলছি, চলো গো, ও যাবোই না দেবিচ্ছে। সরকারি মামু 500 টাকা দিয়েছে ভাই, মাইনুল ভাই। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন।
সরকার বলে কাল খাওয়াবে না।
হ্যাঁ হ্যাঁ সবই একসাথে, সব থাক থাক, সব একসাথে থাক।
সব একসাথে, সব
সুবহানাল্লাহ। কেমন আছো তুমি? ভালো আছো? সুবহানাল্লাহ। আমার দাদি গো, নসিবুরের বিটি, এতে 510 টাকা। বেটা গো পালিয়েছে। সুবহানাল্লাহ। আর একজন 50, আল্লাহ কবুল করুন। এই দেখেন আরেকজন বোন দিয়েছে 500 টাকা, আল্লাহ কবুল করুন। দেন এবারে ব্যাগ নেন আপনি, দেখি কতগুলো হয়েছে দেখছেন, শুধু 500 500ই বেশি আপনার। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকের রোজ রোজগার খায়ের বারাকাত, আল্লাহ আমিন। হাত কান এখন গরম ছিল গো, একটা 5000 জোড়া হবে না?
টাকা কোনো স্টেজে ঘোষণা দিবে আজকে।
আচ্ছা টাকা গোনে, হ্যাঁ এই 3 দিনে কত হলো আজকে ঘোষণা দিবেন এটা বলছেন। সুবহানাল্লাহ।
আজকে শেষ দিন, টাকাগুলো গুনবেন, গুনে 3 দিনে প্রথম রাত্রি কত, দ্বিতীয় রাত্রি কত, আর আজকে কত, টোটাল কত হলো স্টেজ কালেকশন একটু বলে দেবেন। সুবহানাল্লাহ। এদের আরো জন দিয়েছে 500 টাকা, আল্লাহ কবুল করুন। শুনতে সময় আগ্রহ, এটা শোনাও ভালো। এ দেখেন সুবহানাল্লাহ 170, এ দেখেন 700 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করে রেখে দিয়েছে 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
সুবহানাল্লাহ। যা নিয়াত করবেন মনে মনে দোয়া করবো আমরা। সুবহানাল্লাহ। এটা আসুন, এটা 5000 আসবে না জোরে? আচ্ছা ঠিক আছে, মনে মনে। কে দিল এটা?
হাত লাগাচ্ছি না রে।
কোন সালাম? ওটা ওটা আব্দুল সবুর। কই সালাম কো?
ও যা,
এই ডাকো ওকে। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ গো, আর বাড়ির কাছে জালসাতে দিয়েছিল নগদ 5000, হ্যাঁ, আর এখানে দিল 10,000 গো। সুবহানাল্লাহ। কত আছে? 500 টাকা মতো আছে। আল্লাহ কবুল করুন, যাও আল্লাহ কবুল করুন।
তোমার দোস্ত সালাম নাকি?
হ্যাঁ, আমার একদম খুব কাছের বন্ধু। যখন নসিপুরে প্রথম আমি ঢুকলাম তখন তাহলে মানে তখন থেকে ওর সঙ্গে আমার বন্ধুত্ব। ও কলেজে যখন পড়তো তখন থেকে স্কুলে। তো যা হোক, আব্দুল সালাম, আব্দুল সফুরের ছেলে আব্দুল সালাম নগদ দিয়েছে 10,000 টাকা। আশেপাশে থাকলে একটু দেখা করে যাও, নাকি বলছে একটু দেখা করে যাও। সালাম ভাই, আব্দুল সালাম 10,000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আব্দুল সালাম সাহেব 10,000 টাকা নগদ, বল মারহাবা। আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। তাহলে আমি চেয়েছিলাম 5,000 জোড়া, ওটা এখনো বাকি আছে,
ডবল হচ্ছে, আলাদা, এটা আলাদা।
এটা আলাদা হলো। ইয়ার জোড়া চাইলে আবার মুশকিল, তো এরা জোড়া চাইবো না, 5,000-এর জোড়া চাইছি। সুবহানাল্লাহ। ও গো পূর্ণিমার চন্দ্র জলে, যারা আছেন একটু এই ফাঁকে গজালের ফাঁকে ফাঁকে দিয়ে দেন ইনশাআল্লাহ। তারপর একটু দোয়া করে আবার আগে দিকে চলবো। ও গো পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে, আদর করে চুমা দেয় মা ছেলের কপালে। 6 বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ মায়ের কোলে শুয়ে আছেন যেন পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে, আদর করে চুমা দেয় মা ছেলের কপালে। 6 বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ মায়ের কোলে বসে আছেন যেন পূর্ণিমার চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়েরই গলা, কবে আসবেন আব্বা মোর করিও না কহেলা। সুবহানাল্লাহ। এই দেখেন 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসুন, কবে আসবে আব্বা মোর করিও না খো, নেবে আমায় কোলে। বলো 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 মাগো মিনতি করি তোমায়। ছেলে থেকে বেমুখ হয়ে মা আমেনা কয়, তোমার আব্বা শুয়ে আছেন মাকামে আবওয়ায়। বলিতে বলিতে মা আমিনা কান্নায় ভেঙে পড়ে, মাকে তুলে দুধের শিশু দুহাত ধরে বলেন, উঠো উঠো মা জননী আর কেঁদো না, সব সইতে পারি মা তোমার কান্না সহে না। আঙ্গুল দিয়ে দেখানো ছেলেকে বাপেরই কবর, ওইখানে শুয়ে আছে বাবা আব্বা জান তোর। ছুটে গিয়ে জড়িয়ে ধরে বাপেরই কবর, উবড় হয়ে পড়ে কান্দে চোখে পানির সাগর। কবর জিয়ারতের শেষে মায়ের কাছে যান ফিরিয়া, বাবলা গাছের ছায়ায় মা আসেন শুইয়া।